ছোট্টু বাবিনকে উপরে আর আটকে রাখা গেল না, ছোট্টু বাবিন নিচে চলেই আসলো। তো ছোট্টু বাবিনের পাপা এসছে, আমি বললাম আর আধ ঘন্টা পরে আসলে 15ই ফেব্রুয়ারি পড়ে যেত, তো 14ই ফেব্রুয়ারি ব্লগ শেয়ার করব। তো ছোট্টু বাবিনকে নিয়ে এখন নিচে যাচ্ছি। তো চলুন ভ্যালেন্টাইন্স ডে ব্লগটা শেয়ার করি। তো ছোট্টু ভাই নিচে চলে এসছে কেন সেটা জানাই। ছোট্টু ভাই নিচে এসছে কারণ ছোট্টু বাবিন তো গোলাবালা সকাল থেকে টানছিল, এবার শুধু গোলাবালা না ফুচকাওয়ালা চলে এসছে। সন্ধ্যের টাইমে তো ফুচকাওয়ালা আসে, এই ফ্ল্যাটের সামনেই ফুচকা বিক্রি হয়। ছোট্টু বাবিন এই দুজনের টানেই একদম নিচে চলে এসছে। তা আজকে 14ই ফেব্রুয়ারি সন্ধ্যার টিফিনটা বাইরেই করবে, আমাকে বলছে চলো চলো নিচে চলো ফুচকা খাবো, সন্ধ্যার টিফিনটা বাইরেই করবো। আর ফুচকাওয়ালা তো খুব খুশি এই দুটো কাস্টমার পেয়ে, খুব খুশি। ছোট্টু বাবিনকে চিনেও গেছে, ছোট্টু বাবিন প্রায় নামছে আর ফুচকা খেয়ে যাচ্ছে, তো ওই জন্য ছোট্টু বাবিনকে দেখে ও ফুচকাওয়ালা খুব খুশি হয়ে গেছে। তো ছোট্টু বাবিনের সন্ধ্যার টিফিনটা আজকে বাইরেই হচ্ছে 14ই ফেব্রুয়ারি উপলক্ষে। ছোট্টু বাবিন না আমারও হয়ে যাচ্ছে, আমিও ছোট্টু বাবিনের সঙ্গে। বাবিনের সন্ধ্যার টিফিনটা আজকে ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল টিফিন হচ্ছে। আজকে একটা বিশেষ দিন, আর স্পেশাল ডেতে স্পেশাল খাবার দাবারই খায় ছোট্টু বাবিন। আর ছোট্টু বাবিনের পছন্দের খাবার, সব থেকে ফেভারিট খাবার ফুচকা। তো ফুচকাওয়ালা ছোট্টু বাবিনকে ভালোই চেনে, ছোট্টু বাবিন একদম বাঁধা কাস্টমার হয়ে যাচ্ছে এখন ফুচকাওয়ালার। আর ছোট্টু বাবিন ওই যে সকাল থেকে দেখছিল, আমাকে কনভিন্স করে নিয়ে এসছে চলো বাবার জন্য গোলাপ কিনবো সেই বলে, আর ফুচকা খাবো সন্ধ্যার টিফিনে। তা নিজেরাই কিন্তু গোলাপ পছন্দ করছে, বাবার জন্য নিজেরা গোলাপ পছন্দ করছে। তা কোন গোলাপটা খুব সুন্দর পছন্দ করেছে, পছন্দ করে নিয়েছে, ওই যে এই গোলাপটা পছন্দ করেছে, তো গোলাপটা এটাই নিলাম। সকাল থেকে ছোট্ট বাইন ইন্সপায়ার হয়েছিল, ওই চারতলার থেকে বসে বসে গোলাপ আলার গোলাপ বিক্রি দেখছিল, সেই সন্ধেবেলা ফুচকা আলার টানেই চলে এসেছে গোলাপ কিনতে। তো গোলাপ কেনা হয়ে গেছে, খুব খুশি। তো শুধু গোলাপ কিনলে তো হবে না, ক্যাডবেরি তো কিনতে হবে। আমি বললাম চলো ক্যাডবেরি নিয়ে আসি। এইবারে যে গোলাপ আর ক্যাডবেরি হাতে নিয়ে এসে তো দোকানদার বলছে তোরা কি ভ্যালেন্টাইন্স ডে করতে যাচ্ছিস? আয় দুজন কি খুশি এই কথা শুনে যে ভ্যালেন্টাইন্স ডে করতে যাচ্ছে। তখন ওই যে নোয়া বাড়ি এসে ডিউটি জয়েন করে নিলাম। তো এখন ডিনারের ডিউটিতে জয়েন করেছি। সন্ধ্যের ডিউটিটা ছোট্ট বাইন তো বাইরের থেকেই করে আসলো, সন্ধ্যের ডিউটিটা ছুটি ছিল, এখন রাতের ডিউটি জয়েন করেছি। তো রাতের ডিউটির এখন ডিনারের প্রস্তুতিই হচ্ছে। তো ডিনারের মেনুতে ছিল আজকে ওই যে মটরটা সিদ্ধ করে রেখে দিয়ে গেছিলাম, বনলেস চিকেনটাকে একটু পাতিলেবুর রস লবণ হলুদ মাখিয়ে দিয়ে রেস্টে রেখে দিয়ে গেছিলাম। তো এই যে বনলেস চিকেন দিয়ে ঘুগনিটা বানাবো, তার জন্যই সব প্রস্তুতি করে রেখেই তারপরে ছোট্ট বাইনকে নিয়ে গেছিলাম। ছোট্ট বাইনের সন্ধ্যার টিফিন ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেশন করবে তার জন্য নিচে নিয়ে গেছিলাম। তো এসে ডিউটি করছি, এখন ডিনারের প্রস্তুতি চলছে এগুলো। তো ডিনারের মেনুতে ছিল এই যে বনলেস চিকেন দিয়ে ঘুগনি আর মটরশুঁটির কচুরি। তো দুই দিকেই করছি, দেরি হয়ে গেছিলো দুই দিকেই করছি। ছোট্ট বাইনে আবার খিদে পেয়ে গেছে, ওই জন্য দুই দিকেই রেডি হচ্ছে, ওইদিকে ঘুগনি হচ্ছে, এইদিকে কচুরি হচ্ছে, এইভাবেই চলছে। তো ছোট্ট বাইনের আজকে এই যে ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেশন উপলক্ষেই ডিনারের মেনুতে ছিল মটরশুঁটি কচুরি আর ঘুগনি। ছোট্ট বাইন এইসব খাবার খেতে তো খুবই পছন্দ করে।
তো ছোট্ট আয়ন ডিনার করে নিচ্ছে, এদিকে ছোট্ট আয়নের পাপা এখনও আসেনি, তো ছোট্ট আয়ন এখন খেয়ে নিচ্ছে। তারপরে ছোট্ট আয়নের বাবা যখন এসছে, আমি তখন বলছি যে তুমি যখন ঢুকছো আর আধ ঘন্টা পরে ঢুকলেই 15ই ফেব্রুয়ারি হয়ে যেত, আর 14ই ফেব্রুয়ারি সেলিব্রেশন করতে হতো না, কারণ ছোট্ট আয়নের বাবা লেট করেই ঢুকেছিল, ডিউটির থেকে লেট করে এসেছিল। আর ছোট্ট আয়ন বাবার থেকে গিফট পেয়ে তো বিশাল খুশি। তা ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেশন হচ্ছে আমাদের, তখন 11:30 বেজে গেছে, তখন ডে সেলিব্রেশন হচ্ছে। আর ছোট্ট আয়নের পাপা রাঁধুনি রান্নার জিনিসই গিফট করে, আর আমার রান্নার জিনিসই গিফট করলে আমার খুব ভালো লাগে, তো ডিনার সেটই গিফট করেছিল, তো আমার ভালোও লাগে রান্নার জিনিস গিফট করলে। তো এটাই ছিল ছোট্ট আয়নের পাপার ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেশনের গিফট। তো কেমন লাগলো ভ্যালেন্টাইন্স ডে ব্লগটা? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ভালো থাকবেন সবাই।